হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো যে তোমার খোলা চুলের একটা ভিডিও দিতে, ভিজা খোলা চুলের অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে বলেছো। তো তোমাদের চুলের ভিডিও নিয়েই চলে এলাম তোমাদের কাছে। আমি সবেই স্নান করে এসেছি, তো আমার চুলটা পুরো ভিজে, তাই আমি তোমাদের সামনে ভিজে চুলের ভিডিও দেব বলেই চলে এলাম। তো অনেক দিদিভাইরা হয়তো ভাবছে যে আমার চুলটা আসলে হয়তো আসল নয়, নকল। তাদেরকেই বলি, তো আমার চুলটা সত্যিই আসল, আমার চুল নকল নয়। আর আমরা তো বাড়িতেই সবসময় থাকি, আমরা নকল চুল লাগাবো বা কী করে। তো এখন চুলটা আমার এত ভিজা, মানে জলটা ঠপ ঠপ করে পড়ছিলো, তাই একটু ঝেড়ে নিলাম চুলটা। তো তোমরা দেখতে থাকো আমার চুলটা সত্যিই আসল না নকল। এত বড় চুল আমার ঝাড়তে এত কষ্ট হয়, তোমাদের কি বলবো। ভালো করে না মুছলে মাথা টিপ টিপ, মাথা যন্ত্রণা, মানে নানান রকম যেন একদম মানে মাথায় চেপে বসে, তাই ভালো করে মুছে নিতে হয়। আমি সব সময় চুল ভিজাই না, সপ্তাহে এক দুবার ভিজাই। তো তোমাদের রিকোয়েস্টে নিয়ে চলে এলাম ভিডিওটা। আমি খুব একটা লং ভিডিও বানাই না, তোমাদের রিকোয়েস্টের জন্যই আমাকে লং ভিডিও বানাতে হয়। তো আমার লং ভিডিও তোমরা খুব একটা দেখো না, তবুও যারা আমাকে ভালোবাসো তারা তো দেখোই, তাদেরকে মানে অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, এইটুকুই চাইবো তোমাদের কাছে। তো এত ভারী চুল আমার, মানে কি বলবো, মানে ভাগ ভাগ করে ইঁচড়াতে হয়, নয়তো আমার খুবই কষ্ট হয়, জট পেকে যায়। আমি খুব একটা খোলা চুলে থাকি না, এত আমার জট পেকে যায়।
বাইরে খুব সুন্দর ওয়েদার, বাইরটা বৃষ্টি হচ্ছে, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমার ক্যামেরাতে আবছা আসছিল বলে তাই আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। তো তোমাদের কিছু আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার সত্যিই আসল চুল না নকল চুল। তো তোমাদের কি বলবো যে আমার খোলা চুলে থাকতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এত বড় চুল যে আমি খোলা চুলে থাকতেই পারি না। আমার খুব মানে এতটাই কষ্ট হয়, এত বড় লম্বা চুল তো আমি খোলা চুলে থাকতে পারি না। তাই আয়নার সামনে দাঁড়িয়েই আমার চুলটা আমি রোজই দেখি যে আমাকে খোলা চুলে থাকলে আমাকে কেমন লাগে। আমি কোথাও যদি বেরোই তাও আমি চুল খুলে বেরোতে পারি না, এতটাই আমার চুল মানে অসুবিধা হয়, আমার খুবই কষ্ট হয় চুল খুলে বেরোতে। তো আয়নার সামনে আমি দেখছিলাম চুল খুলে আমাকে কেমন লাগছে, মানে আমি আয়নার সামনে দাঁড়িয়েই নিজে নিজে ভাবছিলাম, তোমাদের আর কি বলবো। তো দেখে নাও আমার চুলটা সত্যিই আসল না নকল। তোমরা মানে কী যে মনে করো কে জানে। তো চুল আমার খুব একটা পড়ে না, যখন আমার ছেলে হয়েছিল তখন মানে চুল পড়ছিল অনেক অনেক, কিন্তু এখন অনেকটাই কমে গেছে, চুল আমার অনেকটা কমে গেছে পড়া। তো বাইরে ওয়েদারটা এত সুন্দর, তোমাদের দেখাচ্ছি আমি। ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
তো আমার তো মানে ফোন ধরে দেওয়ার মতো কেউই নেই, তাই জন্য আমাকেই নিয়ে যেতে হচ্ছে তোমাদের সামনে ক্যামেরাটা। তো সামন ক্যামেরা দিয়ে মানে দেখা যাচ্ছে না জানলার ওপার থেকে, আবছা আবছা দেখা যাচ্ছে। তো তোমাদের পিছন ক্যামেরা করেই আমি দেখাবো ওয়েদারটা কেমন। ওই যে আমাদের, ওটা আমাদের ঘাট, ওখানে একটা পুকুর আছে। তো আমার জানলার পাশে শুধু গাছই গাছ ভর্তি। তো দেখো আকাশটা কত সুন্দর মেঘলা হয়ে আছে আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। কত সুন্দর ওয়েদার, খুবই সুন্দর। তো বাই।